কলাত জাইনাবু লিবিনতিহা, স্পষ্ট করে বলে দিচ্ছি কিন্তু পড়া, তারপরে আপনারা পড়তেও পারেন না, আবার পড়া দেনও না। কলাত বলেছিল, জাইনাবু জয়নাব কাকে বলেছিল? লিবিনতিহা, তার মেয়েকে। জয়নাব তার মেয়েকে বলেছিল, জয়নাব তার মেয়েকে বলেছিল। কি বলেছিল? উরিদু আমি চাই, আন ওয়াল্লিমাকা তোমাকে শেখাতে। কি শেখাতে? আল খিয়াততা, সেলাই বিদ্যা শেখাতে। আমি তোমাকে সেলাই শেখাতে চাই। তাহলে জয়নাব তার মেয়েকে বলল আমি তোমাকে সেলাই শেখাতে চাই। সহজ জিনিস। উরিদু আমি চাই, আন ওয়াল্লিমাকা, এটা অন্য কিছু বলার সুযোগ নেই। আল্লামা ইউআল্লিমু ওয়াল্লিমু, সেখান থেকে আন আসার কারণে ওয়াল্লিমা হয়ে গেছে। আমি তোমাকে শেখাতে চাই। এখানে কিন্তু এখানেই ফেল ফাইল মাফুল সব আছে এইটুকুর মধ্যে। আমি কাকে শেখাতে চাই? তোমাকে। তাহলে কাটা মাফুল, প্রথম মাফুল। তারপরে আর কি শেখাতে চাই? আল খিয়াতাতা।
ওস্তাদ জি, ওস্তাদ জি, আসসালামু আলাইকুম। এখানে ওয়াল্লিমা কি হবে না বিনতুহা?
ও সরি সরি সরি, মাশাআল্লাহ, জাযাকিল্লাহ। আমার আসলে মাথা ঠিক নেই আপা।
আচ্ছা।
উরিদু আন ওয়াল্লিমা কি হবে? হ্যাঁ, যেহেতু ওই যে বিন থেকে বলা হয়েছে তো ফেমিনিন, তাহলে উরিদু আন ওয়াল্লিমা কি, আমি তোমাকে শেখাতে চাই আল খিয়াতাতা সেলাই। ফাহাল তুরিদিনা, এখানে দেখেন আরাদা ইউরিদু তুরিদু তুরিদানি তুরিদুনা তুরিদিনা, এটা second person feminine singular verb. ফাহাল তুরিদিনা, তুমি কি চাও? এটুকুর অর্থ কি? সুতরাং তুমি কি চাও। ফা মানে কি? সুতরাং, তুরিদিনা তুমি কি চাও বা তুমি কি চাচ্ছ। এইখানে দেখেন তাতা আল্লামা, এটা কিন্তু তাতা তাতা, কারণ কি এটা কোন, এটা হচ্ছে কয় নাম্বার ফর্ম?
এইটা 5 নম্বর।
5 নম্বর ফর্ম
5 নাম্বার ফর্ম। আন তাতা আল্লামিহা, তাতা আল্লামি কেমন ভাবে? তাতা আল্লামু, তাতা আল্লামু, তাতা আল্লামানি, তাতা আল্লামুনা, তাতা আল্লামিনা। তাহলে তাতা আল্লামিহা, বুঝতে পেরেছেন? তাতা আল্লামি হা, যেহেতু এখানে আন আসছে এই জন্য এখানে একটা নুন ছিল, তাতা আল্লামিনা ছিল, এই নুনটা কি হয়ে গেছে?
আউট হয়ে গেছে।
উস্তাদ, এমন হয় না যে এটা মুজাফের কারণে নুনটা বিলুপ্ত হয়ে গেছে?
না, এখানে মুজাফের কারণে না, এখানে যেহেতু আন আছে তো আন থাকলে তো ই হয়ে যায়, ওই নুনটা পড়ে যায় না, সাত জায়গায় নুনে এরাবি বিলুপ্ত হয়ে যায়, শুধুমাত্র থাকে third person feminine plural, second person feminine plural, আর কোনো জায়গায় নুন থাকবে না আন আসলে।
ও আচ্ছা, না সেটা ঠিক আছে, আবার জি জি, হ্যাঁ, নুন আমি সাত জায়গায় পড়ে যায়।
তাহলে কি হলো যে জয়নাব তার মেয়েকে বলল যে আমি তোমাকে সেলাই শেখাতে চাই, সুতরাং তুমি কি উহা শিখতে চাও? তুমি কি উহা, এই হাটা হচ্ছে কি খিয়াততা, হা দ্বারা কি বোঝানো হয়েছে? খিয়াততা মানে সেলাই। তুরিদিনা তুমি একজন মহিলা, তাতা আল্লামিহা তুমি একজন মহিলা, দুটোই মহিলা মহিলা। এটা একটা পাঠ শেষ হয়ে গেল। পরবর্তী দেখেন, কল আল আলিমু ফি ওয়াজিহি, আলেম তার ওয়াজে বলেছিল। ওয়াজ মানে কি? উপদেশ বা
বক্তৃতা, আলোচনা।
উপদেশ।
আলোচনা।
আলোচনা।
তা কি বলেছিল যে জহরাল ফাসাদু ফিল বার ফিল আরদি, জহরাল ফাসাদু ফিল আরদ, জহরাল ফাসাদু ফিল আরদ, ফাসাদ মানে ফিতনা, বিপর্যয়।
ফিতনা।
কি হয়ে গেছে? বিপর্যয় প্রকাশ পেয়েছে। কোথায়?
প্রকাশ পেয়েছে না উস্তাদ?
জমিনে। জহরা মানে প্রকাশ পাওয়া,
হুম।
আর কি প্রকাশ পেয়েছে? আল ফাসাদু মানে কি? ফিতনা, ফাসাদ বা বিপর্যয়।
ফিতনা।
কোথায় প্রকাশ পেয়েছে বিপর্যয়? জমিনে। ফাআখাফু, সুতরাং আমি আতঙ্ক মানে আশঙ্কা করছি, ভয় পাচ্ছি। কি ভয় পাচ্ছি? আইয়ানজিলা, নাজালা ইয়ানজিলু নাজিল হওয়া, আর আনজালা ইউনজিলু হলে নাজিল করা হতো। সুতরাং আমি ভয় পাচ্ছি কিসের? কিসের ভয় পাচ্ছি? আইয়ানজিলা অবতীর্ণ হওয়ার, আলান নাসি মানুষের উপরে, আযাবুল্লাহি, এখানে ফাইল কে? আযাবুল্লাহ। এই আনজিলার ফাইল কে?
আযাবুল্লাহ।
আযাবুল্লাহ।
আল্লাহ।
না না না, দুইটা মিলে।
তাহলে আইয়ানজিলা আযাবুল্লাহ, তাহলে মানে আমি ভয় করছি মানুষের উপরে আল্লাহর আযাব নাজিল হওয়ার ভয় করছি, বা আযাব অবতীর্ণ হওয়ার ভয় করছি।
আযাব, আযাব।
কারণ কেন আযাব আসবে? জমিনে বিপর্যয় প্রকাশ পেয়েছে। জমিনে কি হয়েছে? বিপর্যয় দেখা দিয়েছে, জমিনে বিপর্যয় দেখা দিয়েছে।
ফিতনা প্রকাশ।
তাহলে একজন মানে আলেম তার নসিহাতে বা ওয়াজে বা তার বক্তব্যে বা তার আলোচনায় বা তার উপদেশমালায় সে কি বলেছে? যে জমিনে বিপর্যয় সৃষ্টি হয়েছে বা প্রকাশ পেয়েছে, সুতরাং আমি মানুষের আযাবুল আল্লাহর মানুষের উপর আল্লাহর আযাব বা শাস্তি নাজিল হওয়ার বা অবতীর্ণ হওয়ার ভয় করছি।
ভয় করছি,
বুঝতে পেরেছেন?
আশঙ্কা করছি, ভয় করছি।
আশঙ্কা করছি, ভয় করছি। উরিদু আমি চাই, আই উজাই আন উজাইয়িনা, উজাইয়ানা ইউজাইয়িনু মানে সুশোভিত করা, সজ্জিত করা। উরিদু আন উজাইয়ানা নাফসি, আমি আমার অন্তরকে সজ্জিত করতে চাই। কিসের দ্বারা? বিল ইলমি, জ্ঞানের দ্বারা। আমি আমার অন্তরকে জ্ঞানের দ্বারা সুশোভিত করতে চাই বা সাজাতে চাই বা সুসজ্জিত করতে চাই। ওয়ালা উরিদু, আমি চাই না, আন উজাইয়িনাহা বিল লিবাসি, আমি চাই না যে উহাকে লিবাস পোশাকের দ্বারা সুশোভিত করতে আমি চাই না। তার মানে একটা মানুষের পরিচয় হলো তার পোশাক না, একটা মানুষের পরিচয় হলো তার জ্ঞান গরিমা। সেটাই বোঝানো হচ্ছে যে আমি চাই না যে পোশাকের দ্বারা আমি কি হই, নিজেকে সজ্জিত করি, এটা আমি চাই না। বরং আমি চাই আমার নিজেকে আমি জ্ঞানের দ্বারা সুসজ্জিত বা সজ্জিত করি, এটা আমি চাই। এটা কে বলেছেন? একজন আলেম বলেছেন, জ্ঞানী লোক বলেছেন একজন।
ওই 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 যিনি বক্তৃতা করছেন উনি।
হ্যাঁ, এরপর লিআন, হ্যাঁ, লিআন, বুঝি নাই, কেউ কিছু বললেন?
আলিম ব্যক্তি না, জ্ঞানী ব্যক্তি বলে।
বলছে জ্ঞানী লোকে বলছে ওই পোশাক দিয়ে সাজাতে চায়।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞানী লোকে বলেছে। এরপরে দেখেন লিআন্না, কেননা, জিনাতাল ইলমি, এখানে আবার অন্য কিছু পড়েন না, এখানে জিনাতাল ইলম, জিনাতাল ইলমে, কারণ জ্ঞানের যে সজ্জা, জ্ঞানের যে সাজ, এটা খয়রুন, এটা কি উত্তম, মিন জিনাতিল লিবাসি, অর্থাৎ পোশাকের সজ্জা থেকে জ্ঞানের সজ্জাটা কি উত্তম।
পোশাকের উত্তম।
পোশাকের সজ্জা থেকে জ্ঞানের সজ্জাটা, মানে সাজসজ্জা যেটাকে আমরা বলি, সেটা উত্তম। তাহলে জ্ঞানী লোক কি বলেছেন তার বক্তব্যে, তার ওয়াজে বা তার আলোচনায় বলেছেন দুনিয়াতে মানে বিপর্যয় সৃষ্টি হয়েছে বা বিপর্যয় প্রকাশ পেয়েছে। সুতরাং আমি আশঙ্কা করছি যে মানুষের উপরে আল্লাহর আযাব বা শাস্তি নাজিল হওয়া হবে বা অবতীর্ণ হবে, তার আশঙ্কা করছি। অবতীর্ণ হওয়ার হবে না, হওয়ার আশঙ্কা করছি। উরিদু সুতরাং, মানে সুতরাং না, আমি চাই আমার নিজেকে, নাফসি মানে কিন্তু অর্থ না, এটা নিজেকে অর্থ হলে সুন্দর হয়। আমি আমার নিজেকে সুসজ্জিত করতে চাই জ্ঞানের দ্বারা, বা সজ্জিত করতে চাই জ্ঞানের দ্বারা। আমি উহা আমি কি করতে চাই না, আমাকে লিবাসের দ্বারা, পোশাকের দ্বারা সজ্জিত করতে চাই না। কারণ পোশাকের সাজসজ্জা থেকে মানে জ্ঞানের সাজসজ্জা উত্তম।
উত্তম।
পোশাকের সাজসজ্জা থেকে জ্ঞানের সাজসজ্জাটা কি সর্বোত্তম।
উত্তম।
উত্তম।
বুঝতে পেরেছেন?
জিনাতা সাজান, সাজসজ্জা জিনাতা।
জিনাতের মানে সাজসজ্জা আর কি, যেটা সাজগোজ করার জন্য যেগুলো ব্যবহার করা হয়, সুশোভিত। জিনাতা আরশিহি আছে না, যে তুমি আরশকে কি করো, সাজিয়ে ফেলো।
সূরা মুলক কত?
আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত বেশি পড়া দিলাম না, আপনারা যেহেতু পড়ছেন না ভালোভাবে, অল্প দিলাম, যদি
উস্তাদ, লাস্টের লাইনটা
আবার একটু বলেন,
পড়লেন পড়েন।
আরেকবার বলেন উস্তাদ।
আরেকবার বলেন,
উস্তাদ,
হ্যাঁ,
আর একটু বলেন।
লাস্টের লাইনটা আরেকবার বলেন উস্তাদ।
লাস্টের লাইন হচ্ছে লিয়ান্না জিনাতাল ইলমি, জ্ঞানের সাজসজ্জা, খয়রুন উত্তম, মিন জিনাতিল লিবাসি পোশাকের সাজসজ্জা থেকে। জ্ঞানের সাজসজ্জা উত্তম কি থেকে?
সজ্জা,
পোশাকের সাজসজ্জা থেকে।
পোশাকের সাজসজ্জা থেকে।
অর্থাৎ আমি আমার নিজেকে পোশাক দ্বারা সজ্জিত না করে আমার কি দিয়ে আমি সজ্জিত করব?
এই পর্যন্ত। জ্ঞানের
জ্ঞান দিয়ে। এটাই সর্বোত্তম কাজ।
জ্ঞানের দ্বারা।
ক্লিয়ার এবার বলেন।
উস্তাদ জি, উস্তাদ জি, আসসালামু আলাইকুম। আমি ওই যে আজানের জন্য এই জায়গাটুকু শুনতে পারি না, আমার এখানে আজান হচ্ছিল। ওয়ালা উরিদু, আজানের জন্য একটু শুনতে পারি না ভালো করে।
কোনটা? কোন যা উরিদু আন উজাইয়িনা, এখান থেকে
ওয়ালা উরিদু না, হ্যাঁ জি জি, ওয়ালা উরিদু,
উরিদু আন উজাইয়িনা, আমি নাফসি, আমি নিজেকে, নাফসি মানে
না না এটা না, উজাইনা আন, উজাইনা হা বিল বাসি।
উজাইয়িনা নাফসি, নাফসি মানে নিজেকে, সেলফ, সেলফ, নাফসি মানে কি?
জি জি
সেলফ।
জি বিল,
আমি নিজেকে সুসজ্জিত করতে চাই জ্ঞান দ্বারা, জ্ঞানের দ্বারা। আমি কি করতে চাই না, উহাকে সজ্জিত করতে চাই না পোশাকের দ্বারা। তার মানে আমি উহাকে মানে কি, নিজেকে বা নিজের অন্তরকে আমি পোশাকের দ্বারা সজ্জিত করতে চাই না, বরং আমি আমার নিজেকে বা আমার অন্তরকে জ্ঞানের দ্বারা সজ্জিত করতে চাই।
তাহলে এখানে আমি বিল ইলমি না, নাফসি বিল ইলমি,
বিল ইলমি, বিল ইলমি।
ওয়ালা উরিদু।
আর এখানে বিল লিবাসি, উরিদু ওয়ালা উরিদু,
জি, ওয়ালা উরিদু বিল লিবাসি।
জি।
উজিনাহা, এখানে হবে কি উজিনাহা?
লিআন্না জিনাতাল, এটা এটা না কোনটা?
তার আগটা যে ওয়ালা উরিদু আন উজিনাহা।
কোনটা? এটা এটা আন উজাইনা, এটা তো ভার্ব, ফার্স্ট পারসন সিঙ্গুলার ভার্ব মুদারে।
হ্যাঁ, উজাইয়িনাহা। উজাইয়িনাহা।
আন উজাইনাহা, উজাইনাহা।
উজাইয়িনাহা। এটাই বলছিলাম।
আর এটা হচ্ছে নাউন, জিনাতুন এটা হচ্ছে নাউন।
ঠিক আছে।
লিআন্না জিনাতাল ইলমি খায়রুম মিন জিনাতিল লিবাসি।
জাযাকুমুল্লাহ খায়ের ওস্তাদ জি।
আচ্ছা, এরপর আমরা 50% ক্লাস
বুঝছি।
ওস্তাদ
চলে যাবো 5 মিনিট বিরতি দেওয়ার পরে। জি।
ওস্তাদ জি, ফাহাল শব্দটা কি?